নিয়মিত ব্যায়াম করি, রোগ ব্যাধি প্রতিরোধ করি, এই স্লোগানকে ধারণ করে প্রতিদিন বিভিন্ন শরীর চর্চা করেন সিলেট ফিটনেস ক্লাবের সদস্যগণ। এই ক্লাবের বেশিরভাগ সদস্যের বয়সই চল্লিশ ঊর্ধ্ব, কিন্তু তরুণদের মতো তারা নিয়মিত শরীর চর্চা করেন। পাশাপাশি ক্লাবের সদস্যরা মাঝে মাঝে সিলেট নগরীর বিভিন্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করেন। কারণ এই ক্লাবের সদস্যরা মনে করেন পরিষ্কার পরিচ্ছন্নতা ফিটনেসের অংশ। তারা মনে করেন ব্যায়াম করা হয় রোগ বালাই প্রতিরোধের জন্য, কিন্তু আশেপাশের পরিবেশ যদি অপরিচ্ছন্ন থাকে তাহলে ব্যায়াম করেও সুস্থ থাকা যাবে না। পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেওয়া ক্লাবের সভাপতি ও শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন খবরের কাগজকে বলেন,
রান যেটাকে বলে ম্যারাথন রান, সিলেট ফিটনেস ক্লাবের অসংখ্য সদস্য আছেন যারা এই দেশ এবং বিদেশে রান করেন। কেউ পঞ্চাশ কিলোমিটার দৌড়ান, কেউ বিয়াল্লিশ কিলোমিটার, কেউ বা একুশ কিলোমিটার, কেউ বা দশ কিলোমিটার। আমাদের রান আমাদের চলছে, চলবে ইনশাল্লাহ। যে আমরা মনে করি আমরা যে জায়গায় থাকি বা বাসা বাড়িতে থাকি, বাসা বাড়ি যেভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখি, তদ্রূপভাবে আমরা যে জায়গাতে আমরা দৌড়াই, হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করি, শুধুমাত্র সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা যে আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে তা না, অসংখ্য লোকজন এখানে, সিলেটের অসংখ্য লোকজন এখানে আসেন, বিশেষ করে সকালবেলা আসেন, বিকালবেলা আরও অসংখ্য লোকজন আসেন। তো আমরা ইতিমধ্যে সিলেট এই মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা এখানে ডাস্টবিন দিয়েছি। আমরা আমরা মানুষের সুবিধার জন্য আমরা পানীয়র ব্যবস্থা করেছি, এখানে ফিল্টার ফিল্টার রয়েছে।
ক্লাবের সহসভাপতি ও অধ্যাপক নাজমুল হোসেন, ক্লাব সদস্য ব্যবসায়ী জুবায়ের আহমেদ জাবের বলেন,
যেহেতু আমরা ব্যায়াম করি রোগবালাই প্রতিরোধ করার জন্য, যদি আমাদের চারপাশ সারাউন্ডিং যদি ময়লা আবর্জনা থাকে তাহলে তো আমাদের পরিবেশ নষ্ট, আমাদের রোগবালাই আমাদেরকে আবার গ্রাস করবে, ডাক্তার দিয়েও কাজ হবে না, এক্সারসাইজ দিয়েও কাজ হবে না। এবং এজন্য পরিবেশ পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এবং আমাদের এটা যে আসলে স্বাস্থ্যের একটা অংশ হিসাবে আমরা এটা কাজ করি। এবং আমরা এও কাজ করি এই কারণে যে আমরা চাই যে আমাদের পাশাপাশি আমাদের সাধারণ জনগণ, দেশবাসী যাতে সচেতন হয়, যেখানে সেখানে যাতে ময়লা আবর্জনা না ফেলে, নির্দিষ্ট জায়গায় ফেলে এবং পুকুর জলাশয়কে পলিথিনবদ্ধ না করে এবং ময়লা আবর্জনা না ফেলে এবং জলাবদ্ধতা সৃষ্টির জন্য পলিথিনকে আমরা মনে করি যে একটা বড় একটা কারণ যে পলিথিন জলাবদ্ধতা সৃষ্টি করে। এই পলিথিনগুলো যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, কারণ এগুলা পচনশীল দ্রব্য নয়।
দীর্ঘ দশ বছর থেকে আমি আমার এলাকাটা নিজে পরিষ্কার করি এবং আমার এলাকায় এখন এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে আমার এলাকার কোনো মানুষ রাস্তায় কোনো কিছু ফেলায় না। যে আমি প্রতিদিন ঝাড়ু নিয়ে বাইর হই, দুই একটা রাস্তার মানুষ, অন্য অন্য এলাকার মানুষ এখানে যদি ফেলে যায় তাহলে দুই একটা ময়লা পাওয়া যায়। আপনি যে কোনো সময় রাজপাড়ায় আবাসিক এলাকায় গেলে কোনো রাস্তায় কোনো ময়লা পাবেন না। পরিচ্ছন্নতা ছাড়া ফিটনেসের কোনো চিন্তাই করা যায় না। আর আমরা এখানে যারা আসি সবাই এই ফিটনেস বা এই যে একটা পরিচ্ছন্ন জীবনের এই আশা করি, এই কারণে এখানে আসি।
এ কার্যক্রমের মূল উদ্দেশ্য জনসচেতনতা বৃদ্ধি। এই সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায় যেন সবাই ময়লা ফেলে, এই বার্তাটি তারা পৌঁছে দিতে চান দেশব্যাপী।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।